শ্রমকোড বিলের বিরুদ্ধে ইসিএলের বিভিন্ন কয়লাখনি এলাকায় তীব্র বিক্ষোভ। ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের আওতাধীন একাধিক কয়লাখনি এলাকায় শ্রমকোড বিলের বিরুদ্ধে বিস্তৃত বিক্ষোভে সরব হলেন শ্রমিক ইউনিয়নের সদস্যরা। গোটা দেশ জুড়ে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের যৌথ উদ্যোগে ঘোষিত এই প্রতিবাদ কর্মসূচির অংশ হিসাবেই মঙ্গলবার ইসিএলের কুনুস্তরিয়া, শ্রীপুর, ঝাঁঝরা, সোনপুর বাজারি, সালানপুর সহ বিভিন্ন এলাকায় একাধিক কলিয়ারিতে একযোগে প্রতিবাদ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা কালো ব্যাজ পরে উপস্থিত হন এবং প্রতীকী প্রতিবাদ হিসাবে শ্রমকোড বিলের কপি আগুনে পুড়িয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। শ্রমিক সংগঠনগুলির অভিযোগ, শ্রমকোড বিল প্রয়োগ হলে শ্রমিকদের মৌলিক অধিকার, সামাজিক সুরক্ষা এবং ছাঁটাই সংক্রান্ত সুরক্ষিত কাঠামো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হবে। এদিকে বিক্ষোভে অংশগ্রহণকারী শ্রমিক নেতাদের অভিযোগ, ইসিএল ম্যানেজমেন্ট বিক্ষোভ ঠেকাতে পরোক্ষভাবে চাপ সৃষ্টি করছিল। ম্যানেজমেন্ট চেয়েছিল কর্মক্ষেত্রে কোনোবাদেই প্রতিবাদ দেখানো যাতে না হয়। এমনকি ইসিএল কর্তৃপক্ষ জেসিসির ডাকের কথাও বলেছিলেন আন্দোলন ঠেকাতে। তবে শ্রমিক ইউনিয়নের সদস্যরা স্পষ্ট জানিয়ে দেন, আমরা এই বিল মানি না। এ সম্পর্কে সিটুর সাধারণ সম্পাদক মনোজ দত্ত কি বললেন শুনে নেওয়া যাক।
আজকে আমরা সারা দেশে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের উদ্যোগে শ্রমকোডের বিরুদ্ধে যে প্রতিবাদ সভা করতে বলেছে, কালো ব্যাজ পরতে বলেছে, সেই দিনটা সারা ইসিএলের কয়লা খনি এলাকায় সংগঠিত হয়েছে। মজদুররা স্বতঃস্ফূর্তভাবে প্রতিটি কলিয়ারিতে শ্রমকোডের বিরোধিতা করে বিক্ষোভ দেখিয়েছে, কালো ব্যাজ ধারণ করেছে, শ্রমকোডের যে কপি সেই কপি পোড়ানো হয়েছে এবং শ্রমিকরা স্বতঃস্ফূর্তভাবে বলেছে এই বিল আমরা মানি না, এই বিল আমরা মানব না। ইসিএলের কুনস্তরিয়া, সাতগ্রাম, শ্রীপুর, মোগমা, বাকলা, ঝাঁঝরা, সোনপুর বাজারি, সালানপুর সব এরিয়াতে, প্রায় সব এরিয়াতেই বিক্ষোভ করে বিভিন্ন কলিয়ারিতে একেবারে স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হয়েছে। আমরা ম্যানেজমেন্ট চেয়েছিল যে এই বিক্ষোভ যাতে না হয়, তারা নানা কৌশল অবলম্বন করেছিল। হঠাৎ জেসিসি ডেকেছিল, সেই জেসিসিতে আমরা বিরোধিতা করেছি শ্রমকোডের।
আর আজকের স্বতঃস্ফূর্ত বিক্ষোভের মধ্য দিয়ে ভারতের সরকারকে আমরা জানিয়েছি, আমরা কোল ইন্ডিয়া কর্তৃপক্ষকে জানিয়েছি।
রানীগঞ্জ থেকে সঞ্জয় ভান্ডারী এবং বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times. স্বাদ আর কফির জাদুর একমাত্র ঠিকানা জেন হেভেন ব্রিউ ক্যাফে। থাকছে মুরগ মশালাম, চিকেন লেগ কাবাব, আরও অনেক চিকেন ভ্যারাইটি। আর পনির প্রেমীদের জন্য পনির মালাই কাবাব, পনির টিক্কা, পনির কড়াই সহ অসাধারণ সব পদ। সাথে আছে আমাদের special roasted beans coffee. Order করুন এখনই জোম্যাটো আর সুইগিতে। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন এনএইচ নাইনটিন বাসটা মোড়, Raniganj. Contact number nine seven three two one double two five one zero. Zen Heaven Brew Cafe, স্বাদের সাথে কফির জাদু।